হৃদয়পুর ষ্টেশন থেকে 10 মিনিট ডিস্টেন্সে, যশোর থেকে এক্স্যাক্টলি 5 মিনিট ডিস্টেন্সে আজকে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাচ্ছি। 750 স্কোয়ার ফিটের 2 BHK G+4 building এর ফোর্থ ফ্লোরে, সরি থার্ড ফ্লোরে ফ্ল্যাট দেখাচ্ছি। এই হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। ফ্ল্যাটের সামনে কিন্তু অনেকটা বড় করিডোর স্পেস রয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির একদম পাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন লিফট। অনেকটা বড় লিফট কেবিন, চারজন কিন্তু আরামসে চড়তে পারছেন। আর এই টোটাল স্পেসটা হচ্ছে করিডোর। আর এই হচ্ছে ফ্ল্যাট। ভেতরটা চলে আসুন, আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। ঢুকেই কিন্তু আপনারা সামনে মোটামুটি ওই রুম পর্যন্ত প্রায় কিন্তু 230 থেকে 40 স্কোয়ার ফিট একটা স্পেস পাচ্ছেন, হল ডাইনিং, কিচেন স্পেস পাচ্ছেন প্রায় 30 থেকে 35 স্কোয়ার ফিট। আর এ সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াশরুম, কমন ওয়াশরুম। এটা বেসিক্যালি অনেকটা বড়, প্রায় 35 থেকে 40 স্কোয়ার ফিট। আর এ পাশে পেয়ে যাচ্ছেন একটা বেডরুম। বেডরুমের স্পেসটা কিন্তু মোটামুটি 130 থেকে 40 স্কোয়ার ফিট। আর এর পাশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্যালকনি স্পেস। এখানটাতে একটু গার্ডেন করা আছে, আপনি চাইলে এটাকেও কন্টিনিউ করতে পারেন বা নিজের মতন করেও কিন্তু সাজাতে পারছেন। আর এই রুমের পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন আর একটা বড় বেডরুম। এটা বেসিক্যালি ওয়েস্টের দিক, এটা সাউথের দিক, মানে দুটো দিক থেকে কিন্তু আপনারা আলো হাওয়া পাবেন। আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, তারপর তো বন্ধ করা আছে, ইউজ হয় না, আপনারা নিজের প্রয়োজন মতন কিন্তু এটাকে ইউজ করতে পারছেন। এই হচ্ছে ফ্ল্যাটের সামনে সুন্দর একটা মাঠ, আর এই ফ্ল্যাটের সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, 14 ফুটের চওড়া রাস্তা। আর এই রাস্তা দিয়ে যদি পায়ে হেঁটে যান ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিটে যশোর রোড। আর এই রাস্তাটাই যদি ওদিকটাতে যান গিয়ে ডান দিকে ম্যাক্সিমাম 8 থেকে 10 মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন হৃদয়পুর রেলওয়ে স্টেশন। ফ্ল্যাটের সঙ্গে কিন্তু আপনারা ওয়াটার ট্রিটমেন্ট সেট পুরো কমপ্লিট রেডি পেয়ে যাচ্ছেন, আরও সেট আপ কমপ্লিট রেডি। আর ফ্ল্যাটের সঙ্গে কিন্তু 24x7 CCTV footage কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটের দাম রাখা হয়েছে 19 লাখ টাকা, নেগোশিয়েবল, সমস্ত পেপার আপডেটেড। যদি কেউ মনে করেন টোটাল ফ্ল্যাটের টাকাটা আপনারা ক্যাশে দিতে পারছেন না, ব্যাংক লোনের মাধ্যমে কিনবেন, সেটাও কিন্তু পসিবল। স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, ফোন করুন, প্রপার্টিতে আসুন, ভিজিট করুন। এরকম লোকেশনে এরকম ফ্ল্যাট, 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফ্ল্যাটের বয়স ম্যাক্সিমাম যদি হয় 7 থেকে 8 বছর বয়স, 19 লাখ দাম রাখা আছে, যেটা আপনারা অন টেবিল বসে প্রপার্টি ওনার সঙ্গে নেগোশিয়েট করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, ফোন করুন, ভিজিট করুন। এরকম টাইপের রিলেটেড কন্টেন্ট দেখতে আমাদের পেজ ফলো রাখুন। নিজেদের প্রপার্টি প্রমোশনের জন্য 9836051623-তে যোগাযোগ করুন। ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।